সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
পাপী তাপি রাক্ষসরূপী প্রাণের যুগে যুগে বিনাশ ঘটেছে যে নারী শক্তির হাতে, তা হলেন করালবদনী, হৃদয়ের বিচলতা দমনকারিণী মা কালীর অমোঘ মহিমায়। বাংলায় দেবী কালী নানা রূপে বিরাজিতা। শাক্ত মতে প্রতি অমাবস্যা তিথিতেই দেবী কালীর আরাধনা করা হয়। তার মধ্যে এক এক অমাবস্যা নির্দিষ্ট রয়েছে দেবীর এক এক রূপের আরাধনার জন্য। প্রসঙ্গত, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালীপুজো। যারা দেবী কালীর ভক্ত তারা সারা বছর এই পুজোর সময়টার জন্য অপেক্ষা করে থাকেন, কারণ এই পুজোর তিথি অতি শুভ, অতি পুণ্য অমাবস্যা, যে তিথিতে দেবীর চরণে সব কর্মফল সমর্পণ করতে হয় আর ভক্তের অর্জিত সমস্ত অশুভ কর্মফল হরণ করেন দেবী। সেই কারণে দেবীর নাম ফলহারিণী। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এবছর ফলহারিণী কালীপুজো পড়েছে আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার রাত ৯টা ১৩ মিনিট ৩৬ সেকেন্ড থেকে অমাবস্যা শুরু হয়ে থাকবে পরদিন শুক্রবার রাত ৮টা ৪৩ মিনিট ২৩ সেকেন্ড পর্যন্ত। মরশুমি ফল যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, তরমুজ, তালশাঁস দিয়ে পুজো করাই ফলহারিণী কালী পুজোর রীতি। ভক্তদের বিশ্বাস, এই পুজোয় রোগ ব্যাধি দূর হয়, বিদ্যা ও যশলাভ হয়, কর্মক্ষেত্রে অর্থভাগ্যের উন্নতি ঘটে থাকে, সাংসারিক ও দাম্পত্য ক্ষেত্রে অশান্তি দূর হয়, দেবীর কৃপায় অভীষ্ট যশলাভ হয়। শ্রীরামকৃষ্ণের ভক্তদের কাছে ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ ১৮২০ বঙ্গাব্দে এই বিশেষ রাতেই শ্রীরামকৃষ্ণ দেবী সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। সেই থেকে রামকৃষ্ণ মঠ মিশনে ফলহারিণী কালী পুজো বিশেষ গুরুত্ব পায়। রামকৃষ্ণের ভক্তদের কাছে এই পুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। এই হলো ফলহারিণী কালী পুজোর এক আধ্যাত্মিক ও উৎসাহব্যঞ্জক মাহাত্ম্য।
यमालये कालरूपा कुबेरभवनी शुभा महानन्दाग्निकोणे च वायव्यां मृगवाहिनी नैऋत्यां रक्तदन्ता च ऐशान्यां शूलधारिणी पाताले वैष्णवी रूपा सिंहले देवमोहिनी सुरसा च मणिद्वीपे लङ्कायां भद्रकालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुषोत्तमे विरजाप्रदेशे च कामाख्या नीलपर्वते कालिका वङ्गदेशे च मरणस्यावन्नपूर्णा रणक्षेत्रे महेश्वरी कुरुक्षेत्रे भद्रकाली व्रजे कत्यायनी परं दुर्गाय महामाय मथुराय महेश्वरी क्षुधा त्वं सर्वभूतानां वेला त्वं सकलस्य च। नवमी शुक्लपक्षस्य कृष्णस्य एकादशी परा दक्षस्य दुहिता देवी दक्षयज्ञ विनाशिनी रामस्य जानकी त्वं रावणदन्तकारिणी चण्डमुण्डवधे देवी रक्तबीजविनाशिनी निशुम्भा शुम्भावतिनी मधुकैटभघातिनी विष्णुभक्तिप्रदा दुर्गा सुखदा मोक्षदा सदा। जया मे जाग्रतः पातु विजया पातु पृष्ठतः नारायणी शीर्षदेशे सर्वाङ्गे सिंहवाहिनी। श्री महामाया कौमारी शङ्किनी शिवा चक्रिणी जगदात्री चरणवत्तारुणप्रिया दुर्गा जयन्ती काली च भद्रकाली महोदरी नारसिंही च वराही सिद्धिदात्री सुखप्रदा भयङ्करी महारौद्री महाभय विनाशिनी। इति ब्रह्मयामले ब्रह्मनारद संवादे अद्य स्तोत्रं समाप्तम्।
এই কালী পুজোটা করা হয় বিশেষ কিছু ফল, যাতে মনস্কামনা পূর্ণ হয়, ফল কিছু পাওয়ার জন্য। মানুষের মনের মধ্যে একটা যে কোনো মনস্কামনা থাকে যে আমি এইটার নিয়ে আমি পুজোতে আমি এ করলাম, যাতে আমি সেই ফলটা পাই, সেই হিসাবে ফলহারিণী কালী পুজোটা হয়। নিয়মকানুনটা দুদিন ধরে হয়, কিন্তু এবারে পুজোটা 3 দিন হবে, যেহেতু বৃহস্পতিবার পড়ে গেছে বিসর্জনের ব্যাপারটা। দ্বিতীয় কথা হচ্ছে অমাবস্যার টাইমটাও অনেকটা বেশি, যার জন্য সুতো কাটার ব্যাপারটা আমরা অনেক ভাবনা চিন্তা করে একদিন রেখে দেওয়ার ভাবনা চিন্তা করি। হিসাবে খিচুড়ি তো থাকেই, তার সঙ্গে পোলাও থাকে, আলুর দম থাকে, একটা ফুলকপি আলুর তরকারি থাকে, পায়েস থাকে, মাছ থাকে, চাটনি থাকে, তার সঙ্গে তো লুচি লাড়ু এটা তো থাকে।